যোগ মায়া আশ্রয় করিয়া নটবর, দুই দুই নাগরী মাঝে এক এক নাগর। যোগ মায়া আশ্রয় করিয়া নটবর, দুই দুই নাগরী মাঝে এক এক নাগর। কোন গোপী নাচে গায়ে কেহ করতালি, মাঝে মাঝে নাচে আমার কৃষ্ণ বনমালী,
মাঝে মাঝে নাচে আমার কৃষ্ণ বনমালী, মাঝে নাচে আমার কৃষ্ণ বনমালী। কোন গোপী নাচে গায়ে কেহ করতালি, কোন গোপী নাচে গায়ে কেহ করতালি, মাঝে মাঝে নাচে আমার কৃষ্ণ বনমালী। কোন গোপী নাচে গায়ে কেহ করতালি, কোন গোপী নাচে গায়ে কেহ করতালি, মাঝে মাঝে নাচে আমার কৃষ্ণ বনমালী।
কেন বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ। মলয় পবন বাতাস বহে ধীরে ধীরে,
ধীরে ধীরে,
মলয় পবন বাতাস বহে ধীরে ধীরে,
মলয় পবন বাতাস বহে ধীরে ধীরে,
সখা সখী সবে নাচে ঘিরে ঘিরে,
সখা সখী সবে নাচে ঘিরে ঘিরে, সখা সখী সবে নাচে ঘিরে ঘিরে।
বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ।
বৃন্দাবনে রাসলীলা হইল আনন্দ, বৃন্দাবনে রাসলীলা হইল আনন্দ।
যুগে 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 লইয়া গোপী যশোদানন্দন,
যুগে যুগে গোপী লইয়া যশোদানন্দ,
যুগে যুগে এই যুগে যুগে গোপী লইয়া যশোদানন্দন,
যুগে যুগে গোপী লইয়া যশোদানন্দন,
করিতে লাগিল এবারে সবেতে নর্তন।
লাগিল এবার সবেতে
বৃন্দাবনে
বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ, বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ।
এতক্ষণ গোপীরা নাচছিল, কৃষ্ণ একদিকে দাঁড়িয়েছিল। এবার গোপীরা অনেকক্ষণ নাচানাচি করবার পর কৃষ্ণকে বলল, এই কৃষ্ণ, তুমি আমাদেরকে ডেকেছো আমাদের নাচ গান দেখার জন্য না নাচ গান করার জন্য? কিছু পেতে গেলে কিছু তো দিতে হবেই।
আমাদের কাছ থেকে যদি কিছু পেতে চাও কিছু তো দিতে হবে। কি দেবে, কি দেবে? গোবিন্দ বলল কি আর দেবো, বলো কি চাও। শোনো, বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যামে তোমাকে নাচিতে হবে,
শ্যামে তোমাকে নাচতে হবে।
শ্যামে তোমাকে নাচিতে হবে।
তা দা দ্রিমি দ্রিমি মৃদঙ্গ বাজত, তাদ্রিমি তাদ্রিমি দ্রিমি মৃদঙ্গ বাজত। নানরিবে গণ্ড মুন্ড কুকুরের গড়ায়,
নরিবে গন্ধ মুন্ড পুরের গলায়,
নানরিবে গণ্ড মুন্ড নপুরের গড়ায়।
তোমার নাম নরিবে গন্ধ মুন্ড পুরের গলায়।
ঊর্ধ্বগতি নাচে তবে বুঝিব বড়াই,
এবার ঊর্ধ্বগতি নাচ তবে বুঝিব বড়া, এবার ঊর্ধ্বগতি নাচ তবে বুঝিব বড়, এবার ঊর্ধ্বগতি নাচ তবে বুঝিব বড়, এবার ঊর্ধ্বগতি নাচ তবে বুঝিব বড়।
নাচত হেরি অঙ্গনা। এই যে গোবিন্দ, শোনো শোনো শোনো, তোমাকে নাচতে হবে, তবে যেমন খুশি তেমন নাচো নয়, কারণ এটা তো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা নয়। তোমাকে নাচতে হবে আমাদের কথা শুনে, কেমন ভাবে নাচো। এই যে আসতে নানা দিবে গন্ডমন্ড, নাচতে নাচতে মানুষের মাথা নড়ে, মাথা নড়লে হবে না। নানা দিবে গন্ডমন্ড নপুরের কড়াই, নুপুর আছে নাকি? বের করো, আজটা বের করো। নানা দিবে গন্ডমন্ড নুপুরের কড়াই, শোনো শোনো, কিছু শর্ত দেবো, এমন নাচে নাচবে যাতে পায়ে নুপুর না নাচে। গোবিন্দ বললো এ আবার এমন কি, নুপুর খুলে নাচবো, নুপুর খুলে নাচবো তাহলে আর আওয়াজ হবে না। না নড়িবে গন্ডমুন্ড, এই যে নাচতে নাচতে যদি মাথা নড়ে গলা নড়ে তাহলে কিন্তু হবে না। তাহলে তাতে আবার কি আছে, মাথাটা ধরে রাখবো, মাথা ধরে রেখে নাচবো। বলে না, অত সোজা নয়, শোনো আমরা যেমন ভাবে নাচাবো তেমন ভাবে নাচবে। গোবিন্দ বললো কেমন ভাবে নাচাতে চাও? বলে শোনো, ললিতা বাজাইবে বীণা বিশাখা মৃদঙ্গ, ললিতা বাজাইবে বীণা,
বিশাখা মৃদঙ্গ,
ললিতা বাজাবে বীণা বিশাখা মৃদঙ্গ,
ললিতা বাজাবে বীণা বিশাখা মৃদঙ্গ,
বৃন্দায় আছে সপ্ত স্বরী নাই দেখে রঙ্গ।
তাই আজ সন্ত সঙ্গে রাই দেখে অঙ্গ।
আস্তে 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 দাঁড়াও, আমরা যে তোমাকে নাচাবো, দাঁড়া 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 দাঁড়া, আমরা তোমার তাল তৈরি করে দেবো। আস্তে আস্তে। এই যে ললিতা, তুমি ললিতা বীণা বাজাও, সেতারের শব্দ বের করো, কিভাবে বাজাবে সেটাও বলে দিচ্ছি, সেই তালে তালে সবাই তৈরি থাকো, বাজাও। দাঁড়াও, কিভাবে সুরটা আমি বলে দিচ্ছি, রাধুনি বলে দিচ্ছি, দাঁড়া, যে সুর বলবো সেই সুরে। কেমন সুর?
মিলেছে? আচ্ছা, এই হচ্ছে ললিতার বাজনা, তুমি এটা বাজাবে। আচ্ছা বিশাখা, তুই বাজাবি খোল, কেমন ভাবে বাজাবি? মৃদঙ্গ বাজাবি ডুমুরুর মতো, বাঁ দিকটা তোল, ডান দিকটা নামা। কিভাবে বাজাবি? এই হচ্ছে তোর তাল। আচ্ছা, এই যে ললিতা তোমার বাজনা এটা, বিশাখা তোমার বাজনা, একটু ওখানে ধরো। হ্যাঁ, আগে একটু রিহার্সাল দিয়ে নাও, তারপর তো নাচাবো। কাছে নাও, মাইক কাছে নাও। দাঁড়াও, বাজাও, আস্তে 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 দাঁড়াও, তোমার বাজনা আলাদা। এই নাও তোমার মাইক, ধরো। তুমি এবার ডান দিকটা ধরবে, ডান মুখটা ধরবে। বাজাও, তোমারটা বাজাও। সাউন্ড হয় না ঘোড়ার কি শোনাবো। আচ্ছা, তোমার বাজনা এটা, তোমার বাজনা, তোমার বাজনা হচ্ছে, বাজাও বাজাও। বাহ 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 বাহ। আস্তে, তুমি একটা বাজাও আস্তে আস্তে। এই যে তুঙ্গবিদ্যা তোমার, আস্তে আস্তে। একটা যন্ত্র আছে যাকে বলে সপ্তস্বরা। সপ্তস্বরাটা কেমন? উইন চাইমস, উইন চাইমসটা দাও, আমি আগেটা বলে দিচ্ছি। হ্যাঁ, উইন চাইমস টান দাও, রানিং টান দাও। একে বলে সপ্তস্বরা, সাত সুরা টোন, একেবারে টান দিয়ে চলে আসবে। এই একবার করে সপ্তস্বরা। আবার ললিতা তোমার বাজনায় ফিরে যাও। আস্তে, হয়ে গেছে, রিহার্সাল রেডি। আচ্ছা, এই যে তুঙ্গভদ্রা, তোমার বাজনা কি? তবে তুমি কানি না ছেড়ে বাজাবে। কি বাজাবে? কক কিলি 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 কক, কক কিলি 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 কক।
কিলি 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 টক টক কিলি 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 টক। এই যে তোমার দায়িত্ব, আমি যে সুরটা শেখালাম ওই সুরটা গান করে করবে। করবে? না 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 না। গোবিন্দ একটু একটু নাচলেন মোটামুটি যতটুকু পারলেন। সখীরা বললো, গোবিন্দ তুমি ভালো নেচেছো, তোমাদের নাচ দেখে, তোমার নাচ দেখে ভালো লেগেছে, যাও আজকে আর কোনো কষ্ট করতে হবে না। তোমার নাচে আমরা যে শর্তগুলো রাখবো শুনে রাখো শর্ত। যদি জিনরাইকে দেব আমরা হব দাসী,
যদি জিনারাইকে দেব আমরা হব দাসী,
যদি জিনরাইকে দেব আমরা হব দাসী,
যদি জিনারাইকে দেব আমরা হব দাসী।
এইবার হারিলে কেড়ে নেব হাতের চূড়া মাসি।
এবার হারিলে কাটিয়া হারিলে কাটিয়া হাতে চূড়া, হারিলে কাটিয়া হাতে চূড়া, হারিলে কাটিয়া হাতে চূড়া, হারিলে কাটিয়া হাতে চূড়া বাসি।
এবার আসতে গোবিন্দ যদি যেত রাধারানীকে পাবে, যদি হেরে যাও মুরলি খোয়াবে। বলো রাজি? গোবিন্দ বললো, হ্যাঁ রাজি। আচ্ছা ঠিক আছে। গোবিন্দ আজকে অল্প করে নাচলো, আবার পরে বেশি করে নাচবে। আচ্ছা গোবিন্দ এখনকার মতো থামো, যাও এবার রাধার পাশে গিয়ে বসো, তোমার ভালো লেগেছে তাই একটু বসার সুযোগ দিলাম। গোবিন্দ রাধার পাশে গিয়ে বসলো, কিন্তু বসা মাত্র গোবিন্দের মাথায় অন্য একটা ভাবনা জাগলো। এই যে আমি নাচ নেচে রাধার পাশে বসার যোগ্যতা অর্জন করেছি, কিন্তু রাধা কি করেছে? সে যে আমার পাশে বসার যোগ্য কিনা সেটা তো আমি এখনো দেখিনি, এটা তো দেখাতে হবে। এই যে চাঁদ বদনী নাচত দেখি, আহা চাঁদ বদনী নাচত দেখি। এই যে রাধারানী তা থুইয়া থুইয়া তিনি কেটে নাচ ঝিনি ঝাঁ। এইবার তোমার বাজনা আমি দিচ্ছি, তুমি আমাকে এতক্ষণ নাচিয়েছো, এবার আমি তোমায় নাচাবো। তা তা থুইয়া থুইয়া তিনি কেটে নাচ ঝিনি ঝাঁ। আস্তে, এই থুইয়া মানে কোন থুইয়া? থুইয়া মানে কি? রাধে, আমি কি বললাম? তা তা থুইয়া থুইয়া তিনি কেটে নাচ ঝিনি ঝাঁ। কি রাখতে হবে? আস্তে আস্তে কি রাখবে? কি রাখার কথা বলছি আমি? কি রাখার কথা বলছি জানো? যদি তুমি হেরে যাও, কথা দাও তুমি আমার হবে, যদি আমি হেরে যাই কথা দিলাম আমি তোমার হব। মানে দুই দিক থেকেই গোবিন্দের লাভ, দুই দিক থেকেই গোবিন্দ। আসলে ওই একটা কথা আছে না, ছুরি তরমুজের ওপর পড়ুক বা তরমুজ ছুরির ওপর পড়ুক, কাটবে তো তরমুজই, তাই তো? যদি রাধারানী তুমি হারো, তুমি আমার হবে, আর যদি যেত আমি তোমার হব। দুই দিক থেকে গোবিন্দের লাভ। চাঁদ বদনী নাচতে হবে,
চাঁদ বদনী নাচতে হবে,
চাঁদ বদনী নাচতে হবে,
চাঁদ বদনী নাচতে হবে।
তা তা থইয়া থইয়া তিনি গিরি নাচ ঝিনি ঝাঁ, তিনি গিরি নাচ ঝিনি ঝাঁ, তিনি গিরি নাচ ঝিনি ঝাঁ, তিনি গিরি তিনি গিরি তিনি গিরি তিনি গিরি তিনি গিরি নাচ ঝিনি ঝাঁ। চাঁদ বদনী নাচতে হবে,
নাচতে হবে, নাচতে হবে।
তা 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 থইয়া থইয়া তিনি গিরি নাচ ঝিনি ঝাঁ। কই রাধারানী তোমাকে নাচতে হবে, তোমাকে আমি ছাড়বো না। রাধারানী বলবো বেশ ঠিক আছে, যখন আমাকে নাচতে হবে দেরি কেন? থমকি থমকি চলে যায় ও কি আরে ধরে, থমকি থমকি চলে যায়। উলুধ্বনি দাও মেয়েরা।
থমকি থমকি চলে যায়
আরে
চমকি চমকি চলে যায়, চলে যায় রে, চমকি চমকি চলে যায় রে, চমকি চমকি চলে যায়, হরি চমকি চমকি চলে যায়, হরি চমকি চমকি চলে যায়।
নাচিছে বিনোদিনী গগনে ঘুমটা টানি,
বিনোদিনী যাই রে ক্ষমতা, বিনোদিনী যাই রে ক্ষমতা টানি, নাচিছে বিনোদিনী যাই রে ক্ষমতা টানি।
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু।
চমকি চলে যায়, চমকি চমকি চলে যায়, চমকি চমকি চলে যায়, চমকি চমকি চলে।
এই ললিতা, এই বধূ আমার নাচ দেখতে চাইছে, আমি গুরু ধরে নাচ শিখেছি আর আমার সঙ্গে পাঙ্গা নিতে আয় দেখি। নাচিছে বিনোদিনী ললিতাদের সঙ্গে করি, নাচিছে বিনোদিনী ললিতাদের সঙ্গে করি।
নাচিছে বিনোদিনী ললিতার সঙ্গে মেতে
থমকে থমকে চলে যায় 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 যায়, থমকে থমকে। সবাই বলে রায়ের জয় নাগর হারিলে,
সবাই বলে রায়ের জয় নাগর হারিলে,
সবাই বলে রায়ের জয় নাগর হারিলে,
সবাই বলে রায়ের জয় নাগর হারিলে।
রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি ঘুমিয়ে পড়েছো নাকি?
রাধারানী কি, রাধারানী কি, এনার্জি শেষ কি? আমার শেষ। সেই কাল বেলা একটাই ভাত খেয়েছিলাম, আর আজকে ভাত খেয়েছি আপনাদের এখানে গান করতে এসে। কি যে কষ্ট, যাযাবর জীবন, বাড়ির মুখ দেখতে পাই না আজ 16-17 দিন। বাড়ি থেকে বেরিয়েছি 16-17 দিন, কি যে ঝড় বয়ে যাচ্ছে মাথার মধ্যে ভগবানই জানে বাড়িতে। হরি বল। রাধারানীর ভালো নাচ দেখে সখীদের ভালো লাগলো, সবাই বললো রাধারানী কি, সবাই বলে রাধার জয় নাগর হারিলে,
সবাই বলে রাধার জয় নাগর হারি,
এই যে বলি হারুয়া কানাই, হারুয়া কানাই,
হালুয়া কানাই, হালুয়া কানাই।
সবাই যখন রায়ের জয় দিচ্ছে আস্তে আস্তে। মুরলি লুকান কানো চারি পানে চাই,
এবার মুরলি লুকায় কানু চারিপানে, এবার মুরলি লুকায় কানু চারিপানে, মুরলি লুকায় কানু চারিপানে, এবার মুরলি লুকায় কানু চারিপানে।
দাঁড়াও দাঁড়াও, কি লুকালে? হারুয়া কানাই, হারুয়া কানাই।
হালুয়া কানাই, হালুয়া কানাই,
কথা হয়েছিল যদি রাধারানী জিতে যায় তুমি বাঁশি দেবে, দাও গো হাতের বাঁশি,
দাও হাতে বাঁশি।
ও হে কালো শশী, দাও গো হাতের বাঁশি।